জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় কর্তৃক ডিঙ্গেদহ বাজারে অভিযান পরিচালিত হয়। বেলা 12টা থেকে 1টা পর্যন্ত পরিচালিত অভিযানে হোটেল, ফলের দোকান, ঔষধ, সেমাই, মুড়ি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের পাইকারি ও খুচরা পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠান তদারকি করা হয়। এ সময় ব্যবসায়ীদের পরিচ্ছন্ন পরিবেশে ইফতার সামগ্রী তৈরি, ন্যায্য মূল্যে পণ্য ক্রয় বিক্রয়, অবৈধ মজুত না করা, সঠিকভাবে মূল্য তালিকা প্রদর্শন, ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণ ও মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয় না করার বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়। এ সময় দোকানে অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্য সামগ্রী তৈরি করার কারণে আব্দুল গাফফার আল মামুনের মেসার্স মাম ফুডেক্স ইন্ডাস্ট্রিজকে 25,000 টাকা ও ফ্রিজে মেয়াদ উত্তীর্ণ ব্যথানাশক ঔষধ সংরক্ষণ করায় শহীবুল হকের প্রতিষ্ঠান মেসার্স SR ফার্মেসিকে 5,000 সহ সর্বমোট 30,000 টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। অভিযান পরিচালনা করেন চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। সার্বিক সহযোগিতায় ছিলেন মুশফিকুর রহিম, শিক্ষার্থী প্রতিনিধি রফিকুল ইসলাম, ক্যাব সদস্য ও জেলা পুলিশের একটি টিম। জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানা গেছে।